নমস্কার, আজকে ধনুরাশিকে নিয়ে বলবো। ধনুরাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন কাটবে এমন পাঁচটি বিষয় তুলে ধরবো। এই পাঁচটি জিনিস কিন্তু ঘটবে ধনুরাশির জীবনে। তো দু হাজার ছাব্বিশ সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটা তো সূর্যের বছর, আর সূর্য হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং সূর্যদেব। তো সূর্যদেবের আশীর্বাদ আর গুরুর কৃপা মানে একাকার করবে ধনুরাশিকে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হই। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ চারটি গ্রহকে নিয়ে বিশেষভাবে তুলে ধরবো আজকের আলোচনাতে। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি, শনিদেব, শনির ঢাইয়া চলছে ধনুরাশির বর্তমানে, এবং রাহু আর কেতু। কারণ এই চারটি গ্রহ বেশি সময় ধরে একটি রাশির উপর থাকে। আর অন্যান্য গ্রহদের যেগুলো আলোচনা করি সেটা তো গ্রহের গোচরে নক্ষত্র ধরে বলি, তো বার্ষিক রাশি বলে সেটা বলা অসম্ভব। গ্রহর অবস্থান নক্ষত্র ধরে ধরে বলা, তারপর আবার চরণ, তারপর নবাংশ, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, ধনুরাশির জন্য এমন পাঁচটি উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরবো যেটা ধনুরাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এই দু হাজার ছাব্বিশ সালে, বিশেষভাবে প্রভাবিত করবে ধনুরাশিকে। এবং ধনুরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, ভূমিকা এই দু হাজার ছাব্বিশে দেখতে পাবো, সেটা কিন্তু দেখার মতন হবে, দেখার মতন হবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিকে রাশির অধিপতি এই দেবগুরু বৃহস্পতি একটা উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান, রাহুকেতুর অবস্থান, রাহুকেতুরও তো পরিবর্তন হবে, তো প্রত্যেকটা পরিবর্তনই মানে বিশেষভাবে প্রভাবিত করবে এই ধনুরাশিকে। সব দিক থেকে একটা ভালো মানে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান, যেটা খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে দেবগুরুর যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো সবার প্রথমে তুলে ধরছি। তো দেবগুরু বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে হচ্ছে একদম সপ্তম ঘরে বক্রী অবস্থায় রয়েছে, এবং যে নক্ষত্রে রয়েছে সেটা পুনর্বসু নক্ষত্রে, এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি থাকবে হচ্ছে একদম জুন মাসের দুই তারিখ পর্যন্ত, এবং এগারোই মার্চে দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার মার্গী হয়ে যাবে। তো এই যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে সপ্তম ঘরে, এই সময় কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি উপর দৃষ্টি থাকছে সপ্তম দৃষ্টি, এবং পঞ্চম দৃষ্টি থাকছে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে, যেটা হচ্ছে লাভের ঘর, এবং নবম দৃষ্টি থাকছে একদম যে কুম্ভ রাশিতে, যেখানটাতে রাহু অবস্থান করছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যেরকম নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম কিন্তু শনিরও মূল ত্রিকোণ রাশিকে দেখছে বক্রী অবস্থায়। এরপরে যখন আবার দেবগুরু বৃহস্পতি জুন মাসের দু তারিখে রাশি পরিবর্তন করে নেবে, তখন তো অষ্টম ঘরে চলে আসবে, উচ্চ অবস্থায় অবস্থান করবে অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি। সেই সময় তার দৃষ্টিগুলো পঞ্চম দৃষ্টি থাকছে রাশির দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, সেরকম সপ্তম দৃষ্টি থাকছে রাশির দ্বিতীয় ঘর মকর রাশি, এবং নবম দৃষ্টি থাকছে রাশির চতুর্থ ঘর, যেটা মীন রাশি। এই সময়কালেও দেবগুরু বৃহস্পতি তার নিজের সাধারণ রাশিকে দেখবে মীন রাশি, যেটা হচ্ছে চতুর্থ ঘর, এবং এই ঘরেই কিন্তু আবার শনিদেব অবস্থান করছে, আর শনিদেবের কিন্তু ঢাইয়া চলছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে দেবগুরু বৃহস্পতির আন্ডারে কিন্তু এই শনি আর রাহু পড়ে গেছে, একদম শনি রাহু সম্পূর্ণভাবে আবদ্ধ, গুরুর কৃপা মানে লাভ করছে এই সময় দু হাজার ছাব্বিশে। এটা একটা বিশেষ বিশাল কিছু পাওয়া এই ধনুরাশির ক্ষেত্রে। তো যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, উচ্চ অবস্থায় যখন চলে আসবে, তখন তো বেশি বিশেষ মানে যে নক্ষত্রটা পাচ্ছে সেটাও কিন্তু পুনর্বসু নক্ষত্রই পাচ্ছে, নিজের নক্ষত্র। কিন্তু এই নক্ষত্র আবার বেশি দিন থাকবে না, এখানটাতে আবার জুন মাসের উনিশ তারিখে এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র, কিন্তু অধিপতি দেবতা আবার দেবগুরু বৃহস্পতি। পুষ্যা নক্ষত্র পবিত্র নক্ষত্র, এটা উচ্চ অবস্থা অবস্থান করবে কর্কট রাশিতে। এবং তারপরে আবার আগস্ট মাসের আঠারো তারিখে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে হচ্ছে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। এই তো দেবগুরু বৃহস্পতি এই উচ্চ অবস্থায় এই পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন। এবং একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতি এক এক কথায় অতিচারী ভূমিকায় রয়েছে, অতিচারী ভূমিকায় রয়েছে দেবগুরু বৃহস্পতি। তো একত্রিশে অক্টোবর রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে একদম নবম ঘরে, সিংহ রাশিতে চলে আসবে, অর্থাৎ ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যের ঘরে রাশির অধিপতি অবস্থান করবে এবং নিজের মূল ত্রিকোণ রাশি এই ধনু রাশিকেই দেখবে পঞ্চম দৃষ্টি দিয়ে। এবং যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে একত্রিশে অক্টোবর, সেই মুহূর্তে কিন্তু কেতুর সাথে আবার জুতি তৈরি হয়ে যাবে, আর ভাগ্যের ঘরে তৈরি হবে সুন্দর একটি ধ্বজাযোগ। ধ্বজা কথার অর্থ কি? পতাকা। যে পতাকা সবসময় কিন্তু উপরে লাগে, পতাকার স্থান সব থেকে উঁচুতে হয়, অর্থাৎ এখানটাতে একটা জয়ের সূচনা, জয়ের চিহ্ন দেখাচ্ছে। অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি যে তিনটি পরিবর্তন দু হাজার ছাব্বিশেও হতে যাচ্ছে, এই তিনটি পরিবর্তনের পজিটিভ ইফেক্ট পড়বে দেবগুরু বৃহস্পতির। এই পজিটিভ ইফেক্ট কিন্তু পড়বে ধনুরাশির উপর। দেবগুরু বৃহস্পতি তো হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি মানেই হচ্ছে মায়া, মমতা, পরোপকারিতা, ঈশ্বরীয় শক্তি, একটা জ্ঞানের জগৎ, যে জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকার দূর হয়, তো সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সব থেকে পবিত্র গ্রহ। পরিবর্তনগুলো যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে। এটা এটা তো হচ্ছে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন। এবার দু হাজার ছাব্বিশে শনির পরিবর্তন। শনি এই জানুয়ারি মাসের কুড়ি তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, অর্থাৎ বছরের শুরু করছে শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করে। আর জানুয়ারি মাসে যেই কুড়ি তারিখ করবে শনি চলে আসবে নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব কিন্তু চলে আসবে এবং এই শনিদেব আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, সেটা হচ্ছে মে মাসের আঠারো তারিখে বুধের নক্ষত্রে প্রবেশ করে যাবে এই এই শনিদেব। এবং এই নক্ষত্রে থেকে একদম ওই জুলাই মাসের সাতাশ তারিখে শনিদেব হবে বকরি, বকরি হয়ে যাবে মীন রাশিতে। এবং তারপর আবার এগারোই ডিসেম্বর শনিদেব মার্গী হচ্ছে। তো এইটা হচ্ছে শনিদেবের পরিবর্তন দু হাজার ছাব্বিশে, এরকম হচ্ছে শনিদেবের পরিবর্তন। এবার রাহু আর কেতু, রাহু আর কেতু অবস্থান করছে বর্তমানে। কেতু তো রয়েছে ওই পূর্বা ফাল্গুনিতে, শুক্রের নক্ষত্রেই বছরের শুরু করছে। পূর্বা ফাল্গুনি যার নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ, সৌভাগ্যের দেবতা, তার নক্ষত্রে শুক্রেরই নক্ষত্র এবং যেটাকে বলা হয় বিজয়ের পরবর্তী উল্লাস, ভাগ্যের ঘরে অবস্থান করছে কেতু। এই অবস্থানটাও যথেষ্ট ভালো, নক্ষত্রটাও ভালো পেয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এবং এরপরে এই কেতু আবার উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশে নক্ষত্র পরিবর্তন করে দেবে, তখন চলে আসবে নিজের নক্ষত্র মঘা নক্ষত্রে চলে আসবে, নিজের নক্ষত্রে থাকবে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রের সিম্বল কি? কাস্তে, যে কাস্তে দিয়ে ফসল কেটে বাড়িতে তোলা হয়, আর সিংহাসন অর্থাৎ বড় প্রাপ্তি জীবনে থাকছে এই কেতুর নক্ষত্র। কেতু যখন নিজের নক্ষত্র অবস্থান করবে এবং কেতু এই নক্ষত্র অবস্থান করবে, একসময় কিন্তু কেতুর সাথে দেবগুরু বৃহস্পতি জুতি তৈরি হবে, তবে বেশি দিনের জন্য জুতিটা তৈরি হবে না, কারণ ডিসেম্বরের আবার ছয় তারিখে রাহু কেতুর পরিবর্তন রয়েছে, অর্থাৎ বছরের শেষের দিকে পরিবর্তনটা রয়েছে। আর মাঝখানে আবার রাহু রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে হচ্ছে আগস্ট মাসের দুই তারিখ, দুই তারিখে আগস্ট মাসের দুই তারিখে রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে আবার হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রে চলে আসবে রাহু, ধনিষ্ঠা নক্ষত্রে চলে আসবে।
ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, এটা পড়ছে রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে, কুম্ভ রাশিতেই অবস্থান করছে ধনু, ধনু রাশিতে, ধনু রাশি বলছি, কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। আর মঙ্গল তো এক কথায় এই কুম্ভ রাশির ক্ষেত্রে কারো, কুম্ভ রাশি বলছি, ধনু রাশির ক্ষেত্রে তো কারক গ্রহ, পঞ্চমপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল পঞ্চমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো যাই হোক, সে সময় বিশেষ আলোচনা হবে, সেই সময় বিশেষভাবে তুলে ধরবো তখন গ্রহদের কি পজিশন রয়েছে। কিন্তু এই চারটি গ্রহের কিন্তু এরকম পরিবর্তন থাকছে, এই চারটি গ্রহের মেন ভূমিকা পালন করবে, কারণ এদের প্রভাব দীর্ঘকালীন থাকে এক একটি রাশিতে। তো যাই হোক, এই ধনুরাশির ক্ষেত্রে যে পাঁচটি জিনিস আমি তুলে ধরেছি, এটা কিন্তু মানে হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স। এবার যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থানই খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। এবার এটা তো হচ্ছে সূর্যের বছর, তো যাদের জন্মকুষ্ঠী তারা সূর্যের গ্রহণ যোগে লেগে পড়ে রয়েছে, সূর্য পাক করতে কি যোগের মধ্যে পড়ে রয়েছে, সূর্য রাহুর সাথে অবস্থান করছে, সূর্য শনির নক্ষত্র অবস্থান করছে, রাহুর নক্ষত্র অবস্থান করছে। তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, সূর্যকে তো বলি করতে হবে। অর্থাৎ সূর্যকে বলি করতে গেলে কি করতে হবে, সব থেকে বড় উপাচার এর আগের ভিডিওতেও দিয়েছিলাম আমি, আবার বলে দিচ্ছি যে বাড়িতে সূর্য যন্ত্র বিধিসম্মত মেনে স্থাপন করতে হবে, সূর্য যন্ত্র স্থাপন করতে হবে। সূর্যের সামনে সেই যন্ত্রকে প্রত্যেকদিন সাদা চন্দন লাল চন্দন বেটে দিতে হবে, হাতের মাঝখানে দুটি আঙুলে লাগিয়ে সেই যন্ত্রের উপর ছিটিয়ে বলতে হবে ওম হ্রিং হ্রিং সূর্যাদিত্যায় শ্রী, এই মন্ত্র বলতে হবে। যদি সেটাও না হয় তাহলে জোড়হাত করে প্রণাম করতে হবে। যদি সময় যদি কম থাকে যে কীভাবে এখন ওই চন্দন মন্দন বাটবো, তো এটা করে নিলাম, তো সেটাও করলে হবে সূর্যোদয়। কারণ আমরা যত বহু লোকের কুষ্টি দেখেছি, অনেকে জিজ্ঞাসা করে যে দাদা সূর্য যন্ত্র তো বলেন, সূর্য যন্ত্র পায় না, এবার ইউটিউব থেকে দিচ্ছে, সেই যন্ত্র আপনারা নিতে পারেন, যাদের একান্ত প্রয়োজন রয়েছে, যাদের রয়েছে প্রয়োজন, তারা আপনারা সংগ্রহ করতে পারেন, বেশি মূল্য না, হ্যাঁ, তো আপনারা নিতে পারেন সেই যন্ত্র। তবে আমি নিজের ব্যবসায়িক ক্ষেত্রে বলছি না, এটা আপনাদের প্রয়োজন রয়েছে, কারণ যে কমিশন আমি পাবো পঞ্চাশ টাকা টেন পার্সেন্ট, তো তাতেও আবার ইউটিউবের ব্যাপার থাকে ওই দশ পনেরো টাকা। তো আমি নিজের লাভের কথা বলছি না, আপনাদের যাদের একান্ত প্রয়োজন রয়েছে তারা অবশ্যই, আমি যেটা বলি সেটা একদম খুলেই বলে দিই। তো যাই হোক, যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নেবেন। এবার যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেই ঘটনা সবার প্রথম হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, দেবগুরু বৃহস্পতি তো বর্তমানে সপ্তমে রয়েছে, আবার জুন মাসে চলে আসবে অষ্টম ঘরে, একদম উচ্চ অবস্থায় চলে আসবে। তো সবার প্রথম যেটা আমি তুলে ধরছি সেটা হচ্ছে কি মনের গোপন ইচ্ছা পূরণ হবে এই বছর দু হাজার ছাব্বিশ। যে অনেকের মনের আশা থাকে গোপন, সেই আশাগুলো পূরণ হবে যেটা প্রকাশ করতে পারে না। এছাড়া দুশ্চিন্তা, মনের ভিতরে যে দুশ্চিন্তা অনেক ব্যাপারে থেকে থাকে, যে অনেকে অনেক ধরনের দুশ্চিন্তা করে, চিন্তা করে যে আমার এই কাজটা হলো না, আমি খুব চেষ্টা করলাম আপ্রাণ, আমি হেরে গেলাম, হ্যান ত্যান হাবি যাবি, অনেকেই কিন্তু দুশ্চিন্তা করে, বহু রকম দুশ্চিন্তা যেটা প্রকাশ করতে পারে না। তো সেই দুশ্চিন্তা কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপাতে এবার দূর হবে। মনের গোপন ইচ্ছা এবার কিন্তু পূরণ হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশে। এটা কিন্তু একটা ভালো দিক তুলে ধরলাম, দেবগুরু বৃহস্পতির কৃপাতে কিন্তু হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে, সামাজিক পরিচিতি যথেষ্ট ভালো হবে। অনলাইন ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো অনলাইন, যে কোনো সামাজিক পরিচিতি, যে কোনো যোগাযোগ কর্মক্ষেত্রে, সেগুলো কিন্তু দুর্দান্ত হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে, যেখানটাতে কল্পনা করা যাবে না যে আমি ওই জায়গাটাতে যেতে পারবো, যে আমার ওই কাজ গেলে, মানে যে যাত্রাটা হবে সেইখান থেকে বিশেষভাবে লাভবান হবে, যে যাত্রাই করুক সেই যাত্রাতেই লাভবানের একটা চিহ্ন দেখাচ্ছে, সংকেত দেখাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। তৃতীয়টা তৃতীয় হচ্ছে কি যে সরকারি বেসরকারি কর্ম যারা করছেন, দীর্ঘদিন ধরে যারা করছেন, কোনো প্রমোশন পাচ্ছিলেন না, তাদের কিন্তু প্রমোশন, বেতন বৃদ্ধির যোগ রয়েছে এই ধনুরাশির ক্ষেত্রে। কিংবা যে কোনো সরকারি ঝামেলা বা যে কোনো বেসরকারি ফার্মে কাজ করছিল যেটা পার্মানেন্ট হচ্ছিল না, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে দেবগুরু বৃহস্পতির কৃপায়, গুরুর কৃপায় হবে এগুলো, খুবই ভালো অবস্থান। এছাড়া যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে। যেরকম গুরু সম্পর্কিত ব্যবসা সেরকম শনি সম্পর্কিত ব্যবসাও লাভবান হবে এই সময়কালে। এছাড়া মঙ্গলের সম্পর্কিত ব্যবসা, ভূমি, জায়গা, জমি, সেল পারচেস, রিয়েল এস্টেট, বড় বড় রাস্তাঘাটের কাজ, চামড়ার ব্যবসা, কয়লা খাদান, এছাড়া পেট্রোলিয়াম পদার্থ যেগুলো শনিজাত পড়ে গেল, আর মঙ্গলের দিকে বলে দিলাম। আর এদিক হচ্ছে দেবগুরু বৃহস্পতির সোনা, চাঁদি, পিতল, কাঁসা, ব্রোঞ্জ, তামা, এগুলো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। তার সাথে চার নম্বর হচ্ছে উচ্চশিক্ষা, রিসার্চ, গবেষণা, পিএইচডি যারা করছেন বড় বড় বিষয়ের উপর, যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছিলেন সফল হতে পারছিলেন না, দু হাজার ছাব্বিশ তাদের কিন্তু টার্নিং পয়েন্ট। সমাজে মান সম্মান, খ্যাতি, যশ, নিজের শিক্ষার দরুন অর্জন করবেন এবং বিদেশ যাত্রা কিন্তু শিক্ষার দরুন হবে। আর সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকাদের বাড়িঘরের স্বপ্ন ছিল যেটা পূরণ হচ্ছিল না কোনোভাবে, যে এত ঝুর ঝামেলা অশান্তি, একটা বাড়িঘর হচ্ছিল না, কত রকম কত প্রতিবন্ধ মানে সমস্যা থাকে একটা বাড়িঘর করতে গেলে, যে জায়গা জমি নিয়েছি ভালো জায়গায় তো প্রতিবেশী ভালো না, গন্ডগোল লেগে গেল, জায়গার এও জায়গা ছাড়ে না ও জায়গা ছাড়ে না, এরকম হয়ে গেছে। তো এগুলো সমস্যা দূর হবে। বা যারা বহুদিন ধরে জায়গা জমি ভালো খোঁজ করে পাচ্ছিলেন না তাদের জায়গা জমি সন্ধান হবে, বাড়িঘরের স্বপ্ন পূরণ হবে। যাদের বাড়িঘর হচ্ছিল না, বহু সমস্যা হচ্ছিল বাড়িঘর করতে, সেই সমস্যাগুলো গুরুর কৃপাতে কিন্তু এই দু হাজার ছাব্বিশে দূর হতে যাচ্ছে। হ্যাঁ, এবার তো ভালো কথা বলে দিলাম, এবার খারাপ কথাটাও শুনতে হবে। কিছু তো খারাপ থাকবে, যেমন শনি আর রাহু, তারপর আবার ধনিষ্ঠা নক্ষত্রে যখন রাহু প্রবেশ করবে আর শনি মাঝখানে তো বক্রি হবে, তো এই সময়কালে কিন্তু নিজের পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকে যেরকম খেয়াল রাখতে হবে, সেরকম বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, ছোটো ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। যখন মঙ্গলের নক্ষত্র রাহু প্রবেশ করবে তখন কিন্তু বাড়ির ছোটো ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। সমাজে যাদের সাথে উঠা বসা করছি তাদের সাথে বুঝে সুঝে উঠা বসা করতে হবে। যে কোনো ডকুমেন্টেন্সিতে সই করার আগে চোদ্দো বার করে বুঝতে হবে। তারপরে কোনো কাজ হয়তো বুঝতে পারছি না, কোনো অভিজ্ঞ লোকের পরামর্শের প্রয়োজন রয়েছে, সেখানটা তো অবশ্যই পরামর্শ নিতে হবে। নিজে হুটহাট ডিসিশন নিয়ে নিলাম বন্ধুদের চক্করে পড়ে, সেই জায়গাগুলো কিন্তু কিন্তু অসুবিধাতে পড়তে হবে। এবং এই যে উচ্চ ঘরে দেবগুরু বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে যখন আসবে তখন কি হবে, শনি তো চতুর্থ ঘরে অবস্থান করছে, লোকের কাজ করতে করতে জীবন শেষ। লোকে বললো দাদা আমার এই কাজটা একটু দেখে দিয়েন, আপনি একটু করে দিয়েন, তো সেদিকে মন চলে যাবে, বাড়ির কাজ ভুলে যাবে। বাড়ির কাজ করতে যায় লোকের কাজ করে বসে থাকলাম, তাহলে বাড়িতে আবার অশান্তি শুরু হয়ে যাবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান পুষ্যা নক্ষত্রে। তবে পুষ্যা নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন যারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বেবি ফুডের ব্যবসা, সুষম আহারের ব্যবসা, লিকুইড জাতীয় পানীয় জলের ব্যবসা হোক বা যে সমস্ত লিকুইড, সেই সমস্ত দিক থেকে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ সেই সময়কালে থাকছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ দেখতে গেলে সুবর্ণ যুগ তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে, চারিদিক থেকে উন্নতি। এটা চারটি গ্রহের সম্পর্কে বললাম, এবার অন্যান্য গ্রহদের পরিবর্তন রয়েছে, তাদের গোচর, তাদের নক্ষত্র ফলাফল নিয়ে আলোচনা করবো। তো এই বছরে কি করবেন, শুধু হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দেবেন, আর কিচ্ছু করতে হবে না। এগুলো করলেই যথেষ্ট ভালো। আর এছাড়া অন্যান্য গ্রহদের যে গোচরগুলো পড়বে সেই সময়ভাবে বিশেষভাবে আলোচনা করবো। তো আপনারা সবাই ভালো থাকেন। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও দেওয়া হবে, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। নমস্কার, ধন্যবাদ।